আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের আলোচনার বিষয় হচ্ছে খামারে গাভী দেরিতে কেন হেঁটে আসে এবং বাছুর গাভীর সমান হয়ে যায় তারপরেও কেন গাভী ঢলে আসে না, সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং কি করলে খুব দ্রুত গাভী ঢলে আসবে সে বিষয় নিয়ে আলোচনা করব। যাদের এই সমস্যা তারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনার খামারের জন্য খুবই উপকারে আসবে। প্রথমে যেসব গাভী আপনার সহজেই ঢলে আসে না সেগুলো গাভীকে কৃমিনাশক বুস্টার ডোজ দিতে হবে এবং বুস্টার ডোজ দেওয়ার পরে একটা ভালো মানের লিভার টনিক খাওয়াবেন, সেই সাথে অ্যানোরা ডিএস ট্যাবলেট দুটো করে খাওয়াবেন এবং খাবার আপনার বুট যেটাকে বলে ছোলা প্রতিদিন একশো গ্রাম করে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে খাওয়াবেন। এইভাবে যদি আপনার গাভীকে যদি খাওয়াতে পারেন এবং কাঁচা ঘাস পর্যাপ্ত দেবেন। আর বাছুর যদি বড় হয় তো অবশ্যই বাছুরকে সহজে দুধ খাওয়াইতে দেবেন না, গাভীর থেকে বাছুরকে আলাদা রাখবেন এবং গাভীকে সবসময় সারের নিকটে রাখবেন, যেন গাভী সারের আশেপাশে থাকে। এই অবস্থায় করে যদি আপনি এই নিয়মগুলো যদি সঠিকভাবে পালন করতে পারেন, আশা করি আপনার গাভী খুব দ্রুত হিটে আসবে। এবং যখন হিটে আসবে আপনার বারো ঘন্টা পার করে গাভীকে বীজ দেবেন, অর্থাৎ কৃত্রিম প্রজনন করাবেন। বারো ঘন্টা থেকে আঠারো ঘন্টার ভিতরে যদি গাভীকে কৃত্রিম প্রজনন করাতে পারেন তাহলে অবশ্যই আপনার গাভী বীজ কনসেপ্ট করবে। এবং গর্ভ অবস্থায় গাভীকে তিনবার কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, গর্ভসেপ যেগুলো ওইগুলো খাওয়াবেন। সেই সাথে পাঁচ মাসে এবং সাত মাসে গাভীকে ক্যালসিয়াম খাওয়াবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।